swamiji যখন একান্তে থাকতেন তখন অনেক সময় মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে অশ্রু বিসর্জন করতেন। তার বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। বলরাম বসুর বাড়িতে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন স্বামী তুরীয়ানন্দ। তুরীয়ানন্দ দেখলেন গভীর চিন্তামগ্ন হয়ে swamiji বারান্দায় পায়চারি করছেন। তিনি যে এসেছেন swamiji তা টেরই পেলেন না। একটু পরে swamiji চোখের জলে ভাসতে ভাসতে মীরাবাইয়ের একটা বিখ্যাত গান গুনগুন করে গাইতে লাগলেন। নিজের হাত দুখানিতে মুখ লুকিয়ে রেলিংয়ে ভর দিয়ে বিষাদ ভরে গাইছেন, দর্দ না জানে কোই ঘায়েল কি খত ঘায়েল জানে और না জানে কোই। আমার ব্যথা কেউ জানে না, যে আঘাত পেয়েছে সেই বোঝে তার কি যন্ত্রণা, আর কেউ বোঝে না। গানের সুরের সঙ্গে সঙ্গে দুঃখ ও বিষাদ যেন চারিদিকে ছড়িয়ে পড়ছিল। তুরীয়ানন্দ বুঝতে পারলেন জগতের মানুষের দুঃখের কথা ভেবে swamiji নিভৃতে অশ্রু বিসর্জন করছেন। তিনিও চোখের জল সংবরণ করতে পারলেন না। belur মঠে swamiji যে ঘরে থাকতেন তার পাশের ঘরেই থাকতেন স্বামী বিজ্ঞানানন্দ। একদিন রাত 2টোর সময় বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলেন swamiji বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছেন। বিজ্ঞানানন্দ জিজ্ঞাসা করলেন, কি swamiji, আপনার ঘুম হচ্ছে না? swamiji বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে। বিজ্ঞানানন্দ মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু আশ্চর্য, পরদিন সকালের খবরের কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত ঘটেছে ঠিক সেই সময়টায় যে সময় কিসের যেন আঘাতে স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল।